রাস্তা খারাপ প্রায় দশ বছর, কিন্তু সারাইয়ের কোনো ব্যবস্থাই করেনি জেলা প্রশাসন। খানা খন্দে ভরা কাঁচা রাস্তা দিয়েই বারো মাস যাতায়াত পূর্ব Medinipur এর Egra র কৈথর অঞ্চলের বাসিন্দাদের। রাস্তা মেরামতির দাবিতে এবার রাস্তায় নেমেই প্রতিবাদ এলাকার বাসিন্দাদের।
এ ছবি পূর্ব Medinipur এর Egra এক নম্বর ব্লকের Egra থেকে কৈথর যাওয়ার রাস্তার। পাঁচ কিলোমিটার দীর্ঘ এই রাস্তায় কোনোদিনই পড়েনি পিচের আস্তরণ। খানাখন্দে ভরা রাস্তায় অর্ধেক সময় জমে থাকে কাদা। এলাকার প্রায় দশটি গ্রামের মানুষজন এই রাস্তার উপরে নির্ভরশীল। এতটাই বেহাল অবস্থা যে অসুস্থ রোগীদের খাটিয়া কিংবা দোলনায় করে নিয়ে যেতে হয় গ্রামবাসীদের। তবুও সংশ্লিষ্ট প্রশাসনের দফতর, জেলা পরিষদ কিছুই করছে না বলে অভিযোগ গ্রামবাসীদের।
দীর্ঘ দশ বছর ধরে এইভাবে যাতায়াতের খুব অসুবিধা। এখানে আট দশখানা গ্রামের লোকেরা যাতায়াত করে। রাত ভিত যে অসুস্থ হয়ে যায় তাদেরকে নিয়ে যাওয়ার মতন ব্যবস্থা থাকে না। প্লাস আমাদের এই এরিয়াতে প্রচণ্ডভাবে যারা পোলট্রি ফার্মিং করছে তারাও তাদেরও খুব অসুবিধা হচ্ছে। এখানে দুটো স্কুল আছে, দুটো স্কুলের ছাত্রছাত্রীদের আসা যাওয়া এবং মাস্টারমশাইরা সব বাইরে থেকে আসেন, তাদের আসা যাওয়ার অসুবিধা, গ্রামবাসীদের প্রচণ্ড অসুবিধা হচ্ছে। এবং এই ব্যাপারে আমরা প্রশাসনিক লেভেলে বিভিন্ন জায়গায় জানিয়েছি, জানিয়েও কিছু সুরাহা হচ্ছে না।
দফায় দফায় বিক্ষোভ অবরোধ চালিয়েছে গ্রামবাসীরা, তাতেও টনক নড়েনি প্রশাসনের। বাধ্য হয়ে গ্রামবাসীরা নিজেরাই চাঁদা তুলে মাঝে মধ্যে রাস্তা সারাই করেন। বর্তমানে রাস্তার অবস্থা এতটাই শোচনীয় যে সেটাও আর সম্ভব হচ্ছে না।
প্রতি বছরই রাস্তা খারাপ হয়, আমরা নিজেরা প্রত্যেকে কিছু কিছু টাকা তুলে আমরা এই রাস্তাটা রিপেয়ার করি। এখনও আপনারা দেখতে পাবেন এই ইট পড়ে আছে, বৃষ্টির সময় অনেকের ক্ষতি হয়েছে পড়ে, স্কিড করে পড়ে। তো আমরা নিজেরা টাকা পয়সা দিয়ে ইট ফেলে মোটামুটি যাতায়াতের উপযোগ্য হিসাবে তৈরি করে রেখেছি, কিন্তু এই রাস্তায় যাতায়াত করা যায় না। অলরেডি রাস্তার দু সাইডে কেটে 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 রাস্তা ছোট হয়ে গেছে, একটা গাড়ি গেলে আর একটা গাড়ি পাস করতে পারে না।
এ বিষয়ে জেলা পরিষদের সভাধিপতির বক্তব্য, রাস্তার কাজের জন্য ক্ষোভ বিক্ষোভ না জানিয়ে পুনরায় সংশ্লিষ্ট দফতরে দরখাস্ত করুন গ্রামবাসীরা।
এখনো পর্যন্ত আমাদের কাছে কোনো অভিযোগ এসে পৌঁছায়নি যে এই রাস্তাটা অচল অবস্থা, এই রাস্তাটা বেহাল অবস্থা। আমরা আমাদের কাছে যে যে রাস্তা এসছে আমরা আমাদের ক্ষমতা মতো সত্তর আশি শতাংশ কাজ সম্পন্ন করেছি।
বিভিন্ন প্রশাসনিক স্তরে বলে কোনো সুরাহা হয়নি। তারা আজ প্রতীকী এই ধর্ণা বা অবরোধ কর্মসূচি নিলেন। তারা চাইছেন আগামী দিনে এই রাস্তা সুরাহা না হলে তারা বৃহত্তর আন্দোলনে নামবেন। Egra র কৈথর থেকে ক্যামেরায় শুভঙ্করের সাথে কিরণ, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.